বাঁকুড়া জেলার পাত্রসায়ের ব্লকের হামিরপুর গ্রাম পঞ্চায়েতের 121 নম্বর হদল আইসিডিএস কেন্দ্র বৃষ্টির জেরে কার্যত জলমগ্ন। কেন্দ্রের সামনে হাঁটু জল। এই অবস্থায় কোলে শিশু ঘিরে চরম আতঙ্কে উপভোক্তারা, বাড়ছে দুর্ঘটনার আশঙ্কাও। এই কেন্দ্রে মোট 40 জন উপভোক্তা রয়েছেন। তাদের মধ্যে গর্ভবতী 6 জন, প্রসূতি একজন, শিশু 33 জন। প্রবল বৃষ্টির পর জল নিকাশির কোনো ব্যবস্থা না থাকায় জল দাঁড়িয়ে যাচ্ছে কেন্দ্রে, ফলে চরম দুর্ভোগে পড়ছেন দিদিমণি উপভোক্তারা। স্থানীয়দের দাবি, 2017 সালে কেন্দ্রটির পথ চলা শুরু হলেও শুরু থেকেই বর্ষায় এই একই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বহুবার বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো লাভ হয়নি। দীর্ঘ 8 বছরেও মেলেনি কোনো স্থায়ী সমাধান। এছাড়াও কেন্দ্রের সামনে রয়েছে ঘন ঝোপঝাড়, নেই পানীয় জলের কল। এই কারণেও শিশুদের কেন্দ্রে পাঠাতে ভয় পান অভিভাবকরা। কেউ কেউ বাধ্য হয়ে শিশুদের পাঠানো বন্ধ করে দিয়েছেন। আইসিডিএস সহায়িকা কর্মী উপভোক্তারা জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই সমস্যার স্থায়ী সমাধান না হওয়ায় তারা হতাশ।
এই যে আপনাদের আইসিডিএস এর সামনে জল রয়েছে, কতটা আতঙ্ক নিয়ে আপনারা আসছেন?
অনেকটা আতঙ্ক নিয়ে আসতে হয়, বাচ্চা নিয়ে আসি তো, এবার সাপের ভয়, জল, বৃষ্টি, ঝড়, অনেকটা আতঙ্ক নিয়ে আসতে হয়, রিস্ক, বাচ্চাদেরকেও পাঠাতে ভয় লাগে।
এখন আসতে কি সমস্যা হচ্ছে?
এখন অনেকটা জল তো, জলের মধ্যে আসছে, জলের ভিতরে কি থাকবে না থাকবে, বাচ্চাদেরকে পাঠাবো অনেকটা রিস্ক নিয়ে, মানে বাচ্চাদেরকে ছাড়তেও ভয় লাগে, তো কী করে ছাড়বো, পাঠাবো কী করে?
আপনারা কতটা আতঙ্ক নিয়ে আসেন?
আমরা তো পুরোপুরি আতঙ্ক নিয়ে আসি, মানে বাচ্চাদেরকেও আতঙ্ক নিয়ে পাঠাই।
এই জল যন্ত্রণা কতদিন ধরে রয়েছে?
যতদিন হয়েছে আইসিডিএস সেন্টার ততদিনই আছে, 10-12 বছর বলছেন তো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এখানে একটু যেন সাফ করা হয় বা উঁচু করা হয়, যেন বাচ্চাদের আসতে বা মাদের আসতে সুবিধা হয়।
আপনাদের আইসিডিএস সেন্টারটা কোথায়, কত নম্বর সেন্টার এবং কি অসুবিধা হচ্ছে এখন বর্তমানে?
আমাদের হদল আইসিডিএস সেন্টার 121 নাম্বার। আমাদের এই যে সামনে যে জলটা জমে যায়, ওই জল নিকাশের কোনো ব্যবস্থা নাই, কোনো পাকা ড্রেন নাই, ওই জন্য খুব অসুবিধা। আর ওই জলটা যাতে ওই এখান থেকে জলটা বেরিয়ে যায় সেটার ব্যবস্থা করতে হবে। আর মাটি দিয়ে একটু ভরাটি করে দিলে খুব ভালো হয়।
এই জল যন্ত্রণা কত দিন ধরে আপনারা
যতদিন এই আইসিডিএস সেন্টার হয়েছে, ওই 2017 সাল থেকে হয়েছে।
কত সাল থেকে আইসিডিএস সেন্টার? এতদিন এই জল
হ্যাঁ, ওই একইভাবে চলছে এরকম।
এখন তো এক হাঁটু জল রয়েছে, তাহলে ছেলেপেলেরা আসছে?
ওদের আসার খুব অসুবিধা, মারা পাঠাতে চায় না, তবু খাবার নিতে আসতে হয়, পড়তে আসতে চায় না, ডেকে ডেকে আনতে হয়। ওরা পাঠাতে চায় না, বলবে ওই যে এতটা জলে ওরা পেরিয়ে কি করে বাচ্চারা যাবে।
আপনাদেরও তো আসতে অসুবিধা হচ্ছে,
আমাদেরও খুব অসুবিধা, কিন্তু তবু আমাদেরকে তো আসতে হয়।
সামনে জঙ্গল রয়েছে দেখলাম।
হ্যাঁ, সামনে জঙ্গল, জঙ্গলটাও সাফ করছে না। পঞ্চায়েত থেকে সেদিন এসেছিল মিড ডে মিলের পরিষ্কার করতে, আমাদের বললাম, বললো পরের দিন করবো, দিয়ে আর আসেনি।
আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানান, কি বলেছেন তারা?
হ্যাঁ, জানিয়েছি। ওরা বলেছেন যে আপনাদের এলাকায় বলুন, এলাকার মানুষরাই পঞ্চায়েতে বলে এসব ঠিক করবে।
এখন কতটা আতঙ্ক নিয়ে ছাত্রছাত্রী বা মায়েরা আসছে?
এখন অনেকটাই আতঙ্ক নিয়ে আসতে হয়, এতটা জল, এরপর সাপ খোপের ভয়, তারপরে ওই জলের নিচে আবার গর্ত আছে, ওখানে যদি পা পড়ে যায় ভেঙে যাওয়ার ভয়। ওই জন্য বাচ্চাদেরকে মারা পাঠাতে চায় না, মাদেরও আসার খুব অসুবিধা।
আপনার এই আইসিডিএস সেন্টারে কতজন বাচ্চা আছে, কতজন প্রসূতি মা আছে, কতজন গর্ভবতী মা আছে?
গর্ভবতী মা 6 জন আছে, প্রসূতি মা একজন, আর বাচ্চা আছে 33 জন।
মোট 40।
হ্যাঁ, মোট 40 জন।
কি চাইছেন এখন বর্তমানে?
এখন চাইছি যে এইখানটি জলটি যেন একবারে নিকাশ হয়ে বেরিয়ে যায়, আর ওই মাটি দিয়ে উঁচু করে যেন পুরোটা না করলেও যেন রাস্তার মতো আমাদেরকে করে দেওয়া হয়। তাছাড়া খুব অসুবিধা বাচ্চাদের আসা, মায়েদের আসা।
অন্যদিকে পাত্রসায়ের পঞ্চায়েত সমিতির এক সদস্য জানিয়েছেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং কামারপাড়া সমাধান ক্যাম্পেও সমস্যাটি তোলা হয়েছে। খুব শীঘ্রই ড্রেন নির্মাণ করে সমস্যার সমাধান করা হবে বলেই আশ্বাস দেন তিনি। এখন দেখার দীর্ঘ ৮ বছরের এই সমস্যা কত দ্রুত মেটানো যায়।
দোল 121 নম্বর আইসিডিএস সেন্টারে ছাত্রছাত্রীরা, প্রসূতি মায়েরা যাতায়াত করতে পারছে না, জল রয়েছে একাতে। আপনাদের বারবার জানিয়েছে, তবু কাজ হয়নি। কি বলবেন এই বিষয়ে? কি বলবেন এই বিষয়ে?
বারবার জানানো বলতে আগে জানানো হয়েছিল তো, এখন যে আমাদের সমাধানে যে ক্যাম্পগুলো হচ্ছে, ওই ক্যাম্পে আমাদের যে কাজের তালিকা আমরা ওখানে দিয়েছি, তো সেই তালিকা অনুযায়ী ওখানে আমাদের যারা বিডিও সাহেব বা আমাদের প্রধান মহাশয় বা উপপ্রধান মহাশয়রা যেনারা ছিলেন, ওনাদের সহমতে আমাদের এগুলো কাজের সিদ্ধান্ত ঠিক করা হয়েছে বা আগামী দিনে খুব শীঘ্রই তাড়াতাড়ি কাজগুলো করার মানে প্রস্তুতি ওনারা নিয়েছেন।
কয়েকদিনের মধ্যে কাজ চালু হয়ে যাবে।
কয়েকদিনের মধ্যে কাজ হবে সেরকমই প্রতিশ্রুতি ওনারা দিয়েছেন। তো আমরা আশা রেখেছি ওনাদের কাছ থেকে যে আমাদের এই ড্রেন বা আইসিডিএস সেন্টারের সামনে যে মাটি ভরাট করার যে আমরা আর্জি ওনাদের কাছে জানিয়েছি, ওইটা ওনারা খুব শীঘ্রই করে দেবেন বলেছেন।
এটা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।